দেবনাথ ভৌমিক।
অঙ্গনওয়াড়ি সেন্টারের নাম কি?
এটা পশ্চিম কপিলং পশ্চিম পাড়া, পশ্চিম পাড়া।
হুম, পশ্চিম কপিলং পশ্চিম পাড়া। কি হয়েছে, আপনি কি দেখছেন?
আমি সকালে আইসি, আইয়া তালা মানে প্রত্যেক দিনের মতো আইসি, আইয়া সেটা তালা খুলতাম গেছি। এরপরে যা মানে যার জায়গাটা তাই নিয়ে আইয়া সেটা কইছে তালা খুলবো নি, তাই আমি কইছে হ্যাঁ তো খুলছি, কইছে খুলো, খুলছি তো খুলছি। পরে কইছে খুলানোর লগে লগে আমি দরজা করে ঢুকে মানে দরজা খুলে ভিতরে যাইতেছিলাম, তো তাই নিয়ে আবার তালা দিয়ে লেছে। এর দূরে দেখছি। এরপর আমরা এতক্ষণ পর্যন্ত বইয়ে গেছি।
মানে জায়গার মালিক তালা দিছে?
হ্যাঁ হ্যাঁ, জায়গার মালিক তালা দিছে।
তো আপনি স্টুডেন্ট যে আইসলে ওখানে আইসিনি আজকে?
আইসি আইসি না,
তারা ঢুকতে পারছেনি? ঢুকতে পারছে না, পড়তে পারছে না,
বাইরে লইয়া বেরিয়েছি।
পড়তে পারছে না। রান্না রান্না বান্না রান্না বান্না
ফরাইছে রান্না রান্না হয়েছে না, রান্না কেমনে করেন, দরজা তো খুলতেছে না,
দরজা খুলতে পারছেন না। কে তালা দিছে? জায়গার মালিক।
জায়গার মালিক তালা দিছে।
জায়গা দিছে আমি স্কুলের জায়গা, তা আমার হতে পারে চাকরি দিব, তখন এই চাকরি দিছে না, মানে আরেকজনকে দিয়ে দিছে টেহা দিয়া, টেহা খাওয়াই আরেকজনকে চাকরি দিয়ে লেছে এই প্রধান রামপদ।
আচ্ছা,
তখন আমার পুত্রের পর চাকরি হয়েছে না, আমি স্কুল তালা দিছি
কোন জায়গা এটা?
নলডেফা, এই কপিলং পঞ্চায়েত, পশ্চিম কপিলং পঞ্চায়েত।
কোন পঞ্চায়েত? পশ্চিম কপিলং পঞ্চায়েত। আপনার কি কইছে তারা?
তারা কইছে হ্যাঁ তোর বউয়ে চাকরি পাইব,
আচ্ছা, কাগজপত্র নিছে, ইন্টারভিউ নিছে?
কাগজপত্র নিছে, ইন্টারভিউ নিছে, সব কিছু নিয়ে ওনার দিছে না, ওনার আরেকজনকে দিয়ে দিছে।
ইন্টারভিউ নিছে
আপনি কি করছেন আজকে?
আজকে আমি তালা দিছি, জায়গা আমার।
জায়গাটা কি আপনার? আপনি এখন কি চান?
আমি চাই আমার চাকরির দরকার নাই, আমার জায়গা ছেড়ে দাও।
তো আপনি আলাদা হওয়ার পরও তো স্কুলের বাচ্চারা আইতে পারে না, দিদিমণিরা বইতে পারতো না, তখন কি করতো? আপনি কি চাইতেছেন?
ও তো বারান্দা সরে, বারান্দা সরে আজকে
চাকরি না চাকরি না দিলে তালা থাকবো।
চাকরি না দিলে তালা থাকবো।
ফুলার বউরে তাহলে আজকে কেন চাকরিটা আরেকখানো জায়গা আমরা জানি না, ফারার থাকিয়া আমরা জায়গা দিয়া আমরা কিন্তু এক টাকা নিছিও না, স্কুল দিছি যে।
জায়গাটা আপনাদের জায়গা?
হ্যাঁ আমরা জায়গা।
কোন পঞ্চায়েত এটা?
এটা কুফিলং পঞ্চায়েত।
কে কে করছে এটা, এই দুর্নীতিটা?
এটা এটা করছে মেম্বার প্রধান রামপদ জমাতিয়া করছে, হয়তো আমরা জানি না, আমরা ডাকাইছেও না, কিন্তু এর আগে তারা বহুদিন ঘুরাইছে। আমরা এক পরিবার আজ আলাদা হয়েছি দিকে কেন আলাদা আলাদা রয়েছি, কিন্তু সবাই একলগে থাকলে এটা আমরা সবাই প্রতিবাদ করতাম।
না,
তাহলে কেন আজকে এটা এমন হইলো?
আপনার কি চাইতেছেন এখন?
ওখানে আমার চাকরি দিতে হইব, চাকরি দিলে আমি তালা খুললাম, আমার ফুলার বরে দিতে হইব যোগ্যতা হিসেবে, বা ইন্টারভিউ নিছে, নইলে আমি তালা খুলতাম না। এর দূরে আমার বক্তব্য।